আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, ও কবুতরের আমার কবুতরের ভিডিওগুলো। তো আমার ইউটিউবে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আর আজকে আমার সেই কবুতরের বাচ্চাগুলো কতগুলো বড় হয়েছে আর সেগুলো এখন ওরা শিখেছে কি না শিখেছে, তো সেই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। আর সব কবুতরগুলো বাচ্চা দিয়েছে, যেগুলো ডিম দিয়েছে সেগুলো বাচ্চা উঠেছে, কতগুলো বাচ্চা দিয়েছে অথচ ডিম পেড়েছে, তো সব ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওটি কেউ স্কিপ করো না, তো কন্টিনিউ দেখতে থাকো, বেশি না দেরি করে অবশ্যই ভিডিওটি শুরু করা যাক, চলো। তো এই হচ্ছে আমার কবুতরের লফট, দেখতে পাচ্ছ কবুতরগুলো এখন সব বাঁধা আছে। তো আমি কবুতরগুলো এখন ছাড়বো। কবুতরগুলো আমি এখন ছাড়বো সব, ওদেরকে খাওয়া দিতে হবে। আয় আয় আয়। তো সব কবুতরগুলো এখন নিচে আসছে দেখো বাড়িয়ে, আয় আয় আয়। তো আমি এতে গম আছে, ভুট্টা আছে, আর তোমার ম্যাচ আছে, তিন রকম খাবার খাওয়াই। তোমরা কি খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আয় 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 আয়। তো এখন সব কবুতরগুলো বাইরে এসছে, খাচ্ছে। আয় আয়। ওই দেখো একটা লাল দুমা খুব ডাকাডাকি করছে। সব কবুতরগুলো এখন খাচ্ছে আমার নিচে। লাল দুমা আসছে, কালো জিরিয়া, চোখের জিরিয়া আসছে। আর সব জিরিয়ার বাচ্চাগুলো এখন বড় বড় হয়ে গেছে, তো সেগুলো আমি আজকের ফাঁকে বার করে তোমাদের দেখাবো। জিরিয়া পায়রা পানি খাচ্ছে। আমার সব কবুতরগুলো বাইরে ছেড়ে দিয়েছে, এখন সব একসঙ্গে খাচ্ছে দেখো। চলো দেখ খাক। আর তোমাদের কিছু কবুতরের বাচ্চা দেখাই, কতগুলো কবুতর ডিম দিয়েছে ও দেখাই।
গাইস দেখো এদিকে দুটো বাচ্চা, এদিকে দুটি বাচ্চা, দুটি বাচ্চা আছে। এদিকে লালের বাচ্চা কত বড় হয়ে গেছে দেখো, খুবই সুন্দর হয়েছে লালের বাচ্চা দুটি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দুটি বাচ্চা দেখো, খুবই দারুণ সাইজে আছে, দেখতে পাচ্ছ। এদিকে একটা বাচ্চা আছে, এদিকে দুটি ডিম দিয়েছে, এদিকে একটি ডিম দিয়েছে। গাইস এদিকেও দুটি বাচ্চা তুলেছে জিরিয়া ভাইরা আমার, জিরিয়া দুটি বাচ্চা উঠেছে, খুব সুন্দর। এদিকে ম্যাড্রাস পায়রা দুটি বাচ্চা দিয়েছে। গাইস কেমন তোকর মারছে দেখো, ফাঁকে বের করে দেবো, বাচ্চা দুটি দেখাই, খুবই সুন্দর দুটি বাচ্চা হয়েছে দেখো। ওইদিকে একটি ডিম দিয়েছে। আর সব কবুতরগুলো এখন ফাঁকে খাচ্ছে, দেখতে পাচ্ছ সব কবুতরগুলো ফাঁকে আছে। সব কবুতরগুলো চলে যাচ্ছে যে যার খোপে, তো সব খোপে চলে গিয়েছে। এদিকে লাল জিয়ারা দেখো, এতে হলুদ পায়রারা, এটা খুব দারুণ কোয়ালিটি দেখো, সব খাওয়া খাওয়া হয়ে গেছে। এই সাদা পায়রার কোয়ালিটি দেখো, খুবই দারুণ কোয়ালিটি। দেখি কোন বাচ্চারা খাওয়াচ্ছে, দেখো এদিকে বাচ্চার খাওয়াচ্ছে, এদিকে বাচ্চার খাওয়াচ্ছে, এদিকেও চলে এসছে জিয়া দুটি কাছে, এদিকেও চলে এসছে খোপে, এদিকে চলে এসছে, এদিকে চলে এসছে, গিয়ে ডিমে তা দিতে বসে গিয়েছে। লাল আশাসনি, লাল জিরিয়া খোপে চলে এসছে ডিমে তা দেবে বলে।
ও পায়রা বুঝবো।
দুটি ম্যাড্রাস বাচ্চার শখ করো, বাচ্চা দুটি কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো, এরকম চোখের কোয়ালিটি দেখো, পুরো একই রকম। দূরে দেখো, খুবই দারুণ কালেকশন। বাচ্চা দুটি দেখো, এখানে ছেড়ে দেখো, ছেড়ে দুটো বাচ্চা ছেড়ে দেখাচ্ছি। বাচ্চা দুটো দেখো খুবই চাঙ্গা। আর একটা জিরিয়ার বাচ্চা দেখো, খুবই দারুণ কোয়ালিটি উঠেছে, ছেড়ে দাও। এদিকেও বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে। তখন পায়রাগুলো সব বাইরে আছে। তো দেখো এদিকে লাল জিরিয়া আছে,
এটা নর্মাল কেন রে? এর অসুখ আছে না?
জিরিয়ার বাচ্চা দেখো, এটা কালদুমা আছে দেখো, এটা জিরিয়া দেখো আমার
এর অসুখ আছে না? এত নর্মাল টাইপের
অসুখ হচ্ছে। তোমার পুরো জিরিয়া দেখো,
অসুখ হচ্ছে।
পাঞ্জা দেখো, পার ছেড়ে দেখায়। হুম দেখো কি আছে, তোমাদেরকে লাল পায়রা শখ করাই, লাল নড় আছে, এটা নড়টা দেখো। তো একা ভিডিওর মাধ্যমে যতটুকু পাচ্ছি তোমাদের দেখাচ্ছি। তো লালের নড় পায়রা শখ করো, চোখের কালেকশন দেখো। এটা মাদি আছে, দুটো সেট, সেট দুটি এই আছে। ম্যাড্রাসের ছানা আছে, এদিকে ম্যাড্রাসের ছানা, জিরিয়ার ছানা আছে, এরই বাচ্চা, এই ম্যাড্রাসের বাচ্চা আছে দেখো, ম্যাড্রাস পায়রা দেখো। তো ভিডিওর মাধ্যমে তো আপনাদের সব দেখিয়ে দিয়েছি। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট শেয়ার করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পেতে। আর আমার কবুতরের লকটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কবুতরগুলো কেমন। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে আরো ভালো ভালো কবুতর দেখাবো, আর কবুতরগুলো আমি উড়িয়ে তোমাদের দেখাবো। তো চলো বাই বাই, টাটা, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে।